এবার মোবাইল ফোন না পেয়ে এক রিকশা চালকের পায়ে গুলি করার অভিযোগ উঠেছে পুলিশের বিরুদ্ধে। সাজু নামে ওই রিকশা চালকের অভিযোগ, গত রাত ৯টার কিছু পরে রাজধানীর কল্যাণপুর পোড়াবস্তিতে যায় এসআই পলাশের নেতৃত্বে ২-৩ জন পুলিশ সদস্য। তার রিকশা চালক সাজুর কাছে মোবাইল ফোন চায়, কিন্তু সাজু তা দিতে রাজি না হয় তাকে বস্তির ভেতরে বঙ্গবন্ধু সৈনিক লীগের কার্যালয়ে নিয়ে ব্যাপক মারধর করা হয়। এক পর্যায়ে তার পায়ে গুলি করে পুলিশ। আহত অবস্থায় তাকে মিরপুরের একটি হাসপাতালে ভর্তি করা হয়। তবে মিরপুর থানা পুলিশের দাবি, অসাবধানতাবশত রিকশা চালক সাজুর পায়ে গুলি লেগেছে। এরই মধ্যে এক কনস্টেবলকে সাময়িক বরখাস্ত করা হয়েছে।
এই সেটটা আমার পারাপারি করছে, ঠিক আছে, আমার বলছে সেট দে, সেট দে। আর আমি বলছি স্যার আমি সেট দেবো গেলে আমি তো কোনো অপরাধ করি না, কিছু করি না, আমি অভাবে কাজেতে আইছি, মানে 2 ঘন্টা হবো কাজেতে আইছি। অফিসের ভিতরে নিয়ে আটকে রাখছে, নিয়ে আমার ওই চোখের ভিতরে রাইফেলটা গুঁতা মারছে, ঘুষা মুষা মারছে। বয় না আমি উঠে দাঁড়িয়েছি দিকে আমার পাটা এভাবে ধরছে, ধরে আমার পারে তালুতে গুলি করছে স্যার। পরে আমি পা টানতেছি মতন আমার আঙ্গুলের ভিতরে লাগছে স্যার।